নমস্কার, আমি সায়নী। বছরের শেষ দিনে দৈনিক ড্রিবেলে আজ আপনাদেরকে স্বাগত জানাই। বাংলা ফুটবলের সমস্ত আপডেট নিয়ে আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। প্রথমেই চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Dooars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
তেত্রিশ বার সন্তোষের শিরোপা ধারণকেই পাখির চোখ বাংলার। বাংলার খেলা নিয়ে প্রতিক্রিয়া সঞ্জয় সেনের। মহারাজা তোমারে সেলাম সিজন টু এর আগামী পর্বে থাকছেন অলোক মুখার্জি। চলে আসি এবার বিস্তারিত খবরে। শেষ দুবার অর্থাৎ দু হাজার সতেরো আঠারো এবং দু হাজার একুশ বাইশের ফাইনালে মুখোমুখি সাক্ষাতে বাংলাকে নতি স্বীকার করতে হয়েছিল কেরলের কাছে। তীরে এসে ডুবে গেছিল বাংলার তরী। আজ হায়দ্রাবাদের গাচ্চিবাউলি স্টেডিয়ামে সান্ধ্যকালীন সন্তোষ ফাইনালে বাংলা ফের মুখোমুখি হয়েছিল কেরলের বিরুদ্ধে। প্রতিশোধ স্পৃহাকে সঙ্গী করে সঞ্জয় সেনের তরুণ খেলোয়াড়রা কি পারল কেরলকে হারিয়ে বর্ষবরণের রাতে অগণিত বাঙালি ফুটবল প্রেমীদের মুখে হাসি ফোটাতে? চলুন দেখিনি।
সাত বছর বাদে ভারতসভার শ্রেষ্ঠ আসনে বাংলা। বর্ষবরণের রাতে রবি হাঁসদার মার কেরালাকে। গাচ্চিবাউলি স্টেডিয়ামে রবি হাঁসদার সংযুক্তি সময়ের গোলে বদলার মেগা ফাইনালে কেরালাকে এক শূন্য গোলে হারালো বাংলা। এদিন আক্রমণ ও প্রতি আক্রমণের মধ্যে দিয়ে গড়িয়ে চলল প্রথমার্ধের খেলা। মাঝ মাঠের মধ্যেকার বল দখলকে কেন্দ্র করে দুই দলের ফুটবলারদের মধ্যেকার লড়াই যথেষ্ট উপভোগ্য হয়ে উঠেছিল। বাইশ মিনিটের মাথায় আদিত্য থাপার থ্রু পাস রবি হাঁসদাকে খুঁজে নিয়েছিল ঠিকই, কিন্তু টপ বক্সের বাইরে থেকে নিশানায় ব্যর্থ হলেন তিনি। দ্বিতীয়ার্ধের ষাট মিনিটে একই জায়গা থেকে ফ্রি কিক পেলেও আবারও লক্ষ্যভেদে ব্যর্থ হন রবি।
তুল্যমূল্য প্রতিদ্বন্দ্বিতায় রীতিমতো জমে উঠেছিল ম্যাচের শেষ পনেরো মিনিট। টান টান উত্তেজনাকর সন্তোষ ফাইনালের চিত্রনাট্যটা অপেক্ষাই করছিল বোধহয় পূর্ব বর্ধমানের প্রান্তিক চাষির পরিবারের ছেলেটির জন্য। সংযুক্তি সময় টপ বক্সের বাইরে থেকে ছোট একটি ফ্রিক হেড রবির কাছে চলে এলে ডান পায়ে জোরালো শটে কাঙ্ক্ষিত জয়সূচক গোলটি করে বাংলাকে তেত্রিশ বারের চ্যাম্পিয়ন করলেন। সাথে সাথে ভারতীয় ফুটবলের অন্যতম নক্ষত্র মোহাম্মদ হাবিবের ঐতিহাসিক রেকর্ড ভেঙে টুর্নামেন্টের সর্বোচ্চ স্কোর হলেন তিনি।
IFA TV নিবেদিত মহারাজা তোমারে সেলাম সিজন টু এর আগামী পর্বে উপস্থিত থাকছেন অতীত দিনের বিশিষ্ট ফুটবলার অলোক মুখার্জি ও বাংলা সাংবাদিকতা জগতের অন্যতম icon Jayanta Chakraborty. I F A T V ক্যামেরায় মুখোমুখি সাক্ষাতে কলকাতার তিন প্রধান ও ভারতীয় দলে খেলে যাওয়া অন্যতম লেফট ব্যাক তার খেলোয়াড় জীবনের অভিজ্ঞতার ভান্ডারটি কতটা উপুড় করে দিলেন জানতে অবশ্যই চোখ রাখুন আগামীকাল IFA টিভির পর্দায়।
অ্যাকচুয়ালি আমি কোনো নম্রতা দেখাচ্ছি না, তখন তো প্লেয়ারদের মধ্যে এই ভালোবাসা ছিল, কারণ যেটা এখন নেই। অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গল ক্লাব ফাঁকা হয়ে গেছিল। আমি কোয়েম্বাটুরে যখন খেলছিলাম তখন প্রসূনদা আমাকে একটা চিঠি দিয়েছিল, প্রসূন ব্যানার্জি। তখন তো প্রসূনদা আমাদের কাছে গড আর কি, তখন মোহনবাগানের ক্যাপ্টেন ছিলেন উনি। তখন প্রশান্ত দা বললো, তুই ইস্টার্ন খেলতি তো, বললো তোকে আমি মোহামেডানে সই করাবো। কারণ প্রসূনদার খেলা আমি সেভেন্টি নাইনে মোহনবাগান গ্যালারি থেকে দেখেছি, সেই লোকটার সঙ্গে আমি একাশি সালে লেফট ব্যাকে খেলছি, এটা একটা বিরাট ব্যাপার।
গ্যালারিতে বসে, রাইট।
সবাইকে বলছিল, আমি প্রথম দিন দেখেই ওর প্র্যাকটিস দেখেই বুঝে গেছিলাম কয়েকদিনে যে ছেলেটা লম্বা নিষেধ ঘোড়া। এই ফুটবলই আমার সবকিছু, কারণ আমার ফ্যামিলিকে বাঁচিয়েছে এই ফুটবল। আমাকে এইটটি থ্রি থেকে মোহনবাগান টার্গেট করেছিল, কারণ যখনই নিয়ে এসছে তখনই নিতু দ্বারা গিয়ে রাত্রিবেলা আমাকে তুলে নিয়ে চলে আসতো। বাবা খুব আনন্দ পেয়েছিলেন যখন আমি নাইনটিন এইটটি টুতে আমি best footballer of the year হলাম।
হুম।
এখন তো সেই উন্মাদনা নেই না।
না।
ভেবেছিলাম যে যা খেলেছিলাম তাতে আমার অর্জুন পাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পাই। খুব লজ্জা লাগে যে ভারতীয় টিমে কলকাতার কোনো প্লেয়ার নেই।
ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা কিন্তু কেউ কোথাও যাবেন না।
ফিরে এসেছি বিরতির পর, সময় হয়ে গেছে কিসের বলুন তো? হ্যাঁ, ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো উনিশশো অষ্টাশি ও নব্বই সালে সন্তোষ ট্রফি টুর্নামেন্টটি আয়োজিত হয়েছিল গুয়াহাটি শহরে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও ইউটিউবে অশোক চন্দ্র। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আটাত্তরতম সন্তোষ ট্রফির হাই ভোল্টেজ ফাইনালে বাংলা মুখোমুখি হয়েছিল কেরালার বিরুদ্ধে। আমাদের আজকের প্রশ্নটি হলো দু হাজার সতেরো আঠেরো সন্তোষ ট্রফি টুর্নামেন্টের ফাইনাল ভারতবর্ষের কোন শহরে আয়োজিত হয়েছিল? কি মনে হয় উত্তরটা পারবেন? যদি পারেন দেরি কেন, লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। IFA টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।